নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এনকে ড্রিম লাইফ ব্লগে আপনাদের স্বাগত জানাই। কিছুদিন আগে আমাদের দিল্লিতে একটা প্রোগ্রাম ছিল, সেখানেই যাওয়ার কিছু ভিডিও আমি তুলে রেখেছিলাম। রতুয়া থেকে বেরিয়ে পড়লাম। বৌদি ছাড়তেই চাইছে না, খুব মিস করবে, তাই জন্য বৌদিকে একটু আদর করে দিলাম। তো দেখা যাক কোথায় কোথায় যাই, চলো দেখতে থাকো। প্রথমেই একটা টোটো ধরে নিলাম। অ্যাকচুয়ালি কাটিহার থেকে রতুয়াতে এসেছিলাম, ওখানে কিছু কেনাকাটা করার ছিল। সেখান থেকে কেনাকাটা করে, যেহেতু শামসি থেকে আমি ট্রেন ধরবো, তাই জন্য রতুয়া থেকেই অটোটা ধরে নিলাম। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে এসছে, কাবাতুল্লাও চলে এসছে। ট্রেনে বসে পড়লাম। বাকি ভিডিওটা করতে পারিনি কারণ খুব টাইম কম ছিল, আর ট্রেনও এসে স্টেশনেই দাঁড়িয়েছিল, ওই জন্য ঝটপট ট্রেনে উঠে বসে পড়লাম। যেতে যেতে এমন একটা কাণ্ড ঘটলো যে ট্রেনের গেট নাকি খুলে গেছে, তার জন্য মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা ট্রেন ওখানেই দাঁড়িয়েছিল। আমি তো ভীষণ চিন্তাতে ছিলাম যে কি হবে, আদৌ আমরা দিল্লি ট্রেনটা ধরতে পারবো কি পারবো না। তো নর্মালি 5 মিনিট আগে কাটিহারে পৌঁছালো, সেখানেও হচ্ছে ট্রেন ওয়েটই করছিল, প্ল্যাটফর্মেই ছিল। আর কিছুক্ষণ লেট হলে হয়তো আমরা দিল্লিতে যেতেই পারতাম না। অ্যাকচুয়ালি আমাদের এই প্রথম ইভেন্ট ছিল দিল্লিতে। তো কি আর করব, কিছু আঙুর ফল নিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়লাম, কারণ বাইরের খাবার কিছু খাওয়া যাবে না, তাই জন্যই। সারা রাতটা ওইভাবেই কাটলো, প্রায় ভোর ভোর হতে চললো। ঘুম এখনও ভাঙেনি, চোখে দু চোখ ভরে ঘুম আছে। ইতিমধ্যে ভোর হলো, নেমে পড়লাম দিল্লি স্টেশনে। আমি, কাবাতুল্লাহ, দিলখুশ সবাই একসাথে বেরিয়ে পড়লাম। সেখান থেকে স্টেশনে বেশ ভিড় ছিল, আর পাটা একটু খুব ব্যথাও করছিল, অতটা জোরে আমি হাঁটতে পারিনি, তাই জন্য ধীরে ধীরে হাঁটছি। সবাই তো আগেই বেরিয়ে গেছে। দিলখুশ তো হাই স্পিডে ছুটছে, পেছনে ট্রলি ব্যাগ নিয়েছে, আর এত ভিড় দিল্লিতে কি বলবো। তবে বেশ ভালো লাগছে, ভোর ভোর নেমে গেছি, কোনো সমস্যা হয়নি। সেই হিসাবে ডিসাইড করে কিসে যাব সেটার একটা ব্যবস্থা করে নিলাম। ওলা বা উবের এগুলোতে একটা কিছু বুক করতে হবে, তো ওলাই বুক করা হলো। দেখা যাক, ফোন করে নিলাম, ইতিমধ্যে ওলার ওখানে পৌঁছেও গেলাম। যেহেতু আমাদের ওখান থেকে অনেকটাই কিলোমিটার। লোকেশন ট্র্যাক করার পরেই চলে আসলো এবং আমরা সবাই বসেও পড়লাম গাড়িতে।
ওয়েদারটা ভীষণ সুন্দর, চারিদিকে হালকা লাইট, পুরো অন্ধকার। তারপরে হোটেলেও পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছে আগে রুম চুজ করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এবার হচ্ছে খেতে নিচে যাব। তার মধ্যে আমি দেখছি সবাই আরও রেডি হয়েছে কিনা, ওদেরকেও একটু ডেকে নিলাম। ভীষণ খিদা পেয়েছে, 24 ঘন্টার journey. Actually direct selling business এরকমই হয়, কাজ করো তার সাথে সাথে বিভিন্ন জায়গাতে টিম ওয়ার্ক করো। তো ভীষণ ভালো লেগেছে Tripoli Grand resort and hotel, ভীষণ সুন্দর 4 স্টার হোটেল। এখানকার সার্ভিস খুবই ভালো, রুম, ওয়াশরুম, খাবার দাবার, বেলকনি, সুইমিং পুল, বিভিন্ন জিনিস সেখানে আছে। এত ভালো লেগেছে কি বলবো। তো দেখাবো পুরোটাই আমার কিভাবে ইভেন্টটা আমরা করেছি, কতজন আমরা এসেছিলাম, কী কী এনজয় করেছিলাম, খাওয়া দাওয়া সব কিছু এই ভিডিওটাতে তুলে ধরবো। অবশ্যই তোমরা পুরোটা ভিডিও আমার দেখো। অ্যাকচুয়ালি আমার কর্ম লাইফের যে ফিল্ড ওয়ার্ক সেটাই আমি আমার এই ভিডিওতে তুলে ধরি, কিভাবে আমরা কাজ করি, কিভাবে আমরা এগিয়ে চলি, কিভাবে আমরা একসাথে পথ চলি, কিভাবে টিম ওয়ার্ক করি এবং টিমকে কিভাবে মেনটেন্স করতে হয় সবটাই। তো সবাই মিলে একসাথে কাজ করার মজাটাও যেমন আছে, কষ্টটাও তেমন আছে। সবাইকে এক সুতোয় বেঁধে রাখার যে কতটা কষ্টকর সেটা না তোমরা ওয়ার্ক করলে বুঝবে না। ইতিমধ্যে আমি খাবার জায়গাতে চলে আসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রুমের দিকে রওনা হচ্ছি। আর এত সবাই ওরা হাসাচ্ছে কি বলবো, হাসতে হাসতে আমার পেটটা ফেটেই গেল। তো যাই হোক, ভীষণ একটা ভালো দিন যেটা আমি অ্যাকসেপ্ট করিনি। তো চলো, কপালে থাকলে সব কিছুই হবে। এবার নিচে চলে আসলাম, যেখানে আমাদের পুরো অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, যেখানে সবাই লিডাররা আসবে এবং যে হলটা সাজানো হয়েছে, আগে প্রথমে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে আমি রেডি হয়ে নিলাম পুরো ইভেন্টের জন্য। খুব এক্সাইটেড যে কি কি এখানে লঞ্চ হবে। আমাদের স্যার অনেক কিছু আমাদের ফিউচারের জন্য বলবে, সেটা দেখার জন্য। বাইরেটা একবার দেখো কি সুন্দর আর কি বড়। কাবাতুল্লাহকে একটু ডেকে নিলাম, কিছু আমাকে ছবি তুলে দাও। ও এতটাই হাসছে আর ওর খুব ভালো লেগেছে। তো পুরোটা একবার দেখো, গ্রাউন্ড অনেকটা বড়।
তো বেশ ভালো লাগছে, সবাই সুইমিং পুলে স্নান করেছে। আমি এটাকে মিস করেছি, কারণ আমাদের ট্রেনটা অনেক লেটে এসেছিলো, তাই জন্য আমি পুরোটা দেখতে পারিনি। তো কাবাতুল্লাহকে ক্যামেরাটা হাতে দিয়ে আমি বললাম যাই একটু আমি এই দিকটা ঘুরে আসি। তো উনি আবার ছবি তুলেছেন। এত ভালো লাগছে, মনে হচ্ছে মন খুলে অনেক দিন পরে কথা বলতে পারছি। কাজের মধ্যে থেকে একদম পুরো মনটা বিষিয়ে উঠেছিল। যাই হোক, এর মধ্যে একটু মনটা হালকা হয়ে গেল। তো তোমাদের আশা করি ভালো লাগবে। দেখো, তোমরাও কেউ মন খুলে কাজ করো, আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমরা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, সেটারও লোকেশনটা আমার কমেন্টে লিখো, তাহলে আমি বুঝতে পারবো। চলো নেক্সট আরও যা যা দেখার আছে, যা যা শেয়ার করার আছে আমি তোমাদের সাথে তুলে ধরছি। বেশি টাইম নেই, কারণ আমাদের টাইমও হয়ে আসছে প্রোগ্রাম শুরু হওয়ার, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এর মধ্যেই আমরা সবাই রেডি হয়ে গেলাম, সবাইকে ডেকেও নিলাম, এক এক করে ফোনে সবাইকে ডেকে নিচ্ছি, সবাই নিচে আসার জন্য বলছি। ততক্ষণে আমি একটু সুইমিং পুলের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি এখানে স্নান করতে পারিনি, বাট বাকিরা করেছে, খুব এনজয় হয়েছে। নেক্সট টাইম দেখা যাক, যেহেতু আমাদের 6 জুলাই আবার সেম রিসোর্টে আমাদের প্রোগ্রাম আছে, সেখানে খুব মজা হবে, একদিন আগেই আসবো। সবাই ইতিমধ্যে চলে এসছে, যাই আমাকেও যেতে হবে গ্রাউন্ড ফ্লোরে, ওই জন্য আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে নিলাম। ইতিমধ্যে সবাই বলছে, আমাকেও ডাকছে, চলো আর বেশিক্ষণ নাই, এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে। পুরো মিটিং হলে ঢুকে পড়লাম। দেখো আমাদের এরকম করে আয়োজন করা হয়েছে, এখনও বাকিরা আসেনি, সবাই চলে আসবে। আমাদের উদ্বোধন, স্টেজ উদ্বোধন আমাদের ম্যানেজিং ডিরেক্টর এবং ম্যাম করছেন। আমাদের সিনিয়র স্যাররা সবাই স্টেজে গেছেন। তো এখান থেকেই আমাদের প্রোগ্রামের শুরু। বেশ মজা হয়েছে। আমাদের 1.5 বছরের জার্নিতে এই প্রথমবার আমরা অল ওভার ইন্ডিয়ার সবগুলো লিডার একসাথে হলাম। আমাদের সুনীল স্যার আমাদের প্রজেক্ট সম্বন্ধে বলছেন যে আমাদের ফিউচার প্ল্যানিং, আমাদের আপকামিং সব কিছু, আমাদের যা যা কীভাবে টিম গ্রোথ করতে হবে। আমাদের ধীরেশ স্যারও বলছেন সমস্তটা, আরও কী কী আমাদের লঞ্চ হতে চলেছেন, আমাদের কোম্পানি কোথা থেকে কোথায় পৌঁছে যাবে। ইতিমধ্যে লাঞ্চ ব্রেক দিয়েছে, তার ফাঁকে আমি একটু রিসেপশনে আসলাম, কারণ আমি রুমে আমার কিছু কসমেটিকের ব্যাগটা ছেড়ে গেছিলাম, সেটাই পাবো কিনা ওই জন্য রিসেপশনে শুনতে এসেছি। ইতিমধ্যে ওনারা বলল যে ম্যাম পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই, প্রোগ্রাম শেষের পরে এখানে আমি জমা করে রাখছি, নিয়ে যাবেন। তো প্রোগ্রাম ইতিমধ্যে শেষ, শেষের পরে আমি আর একবার বাইরে আসলাম, সবাই তো সুইমিং পুলে নেমে গেছে। অ্যাকচুয়ালি হোলির আগের দিন ছিল, তো আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, আমারও ভীষণ ইচ্ছা করছিল সুইমিংয়ে চান করতে, সুইমিং পুলে। তো চলো ওদের স্নান করা দেখে কী আর করবো, বাকিটা আমি গার্ডেনের ভিডিওটা তুলে নিলাম। অ্যাকচুয়ালি গার্ডেনের ভিউটা যা ছিল না অসাধারণ, মনে হচ্ছে এখানেই 7 দিন থেকে যাই আর মন খুলে এখানেই বিজনেস করি। বারবার জলটাকে দেখছি আর লোভ লাগছে যে কখন আমি স্নান করব। আমাদের ইভেন্ট শেষ, এবার আমাদের রওনা, নেক্সট হোটেলে গিয়ে উঠব, কারণ আমাদের হেড অফিস ভিজিট করতে হবে। সেটা মোটামুটি কিছুটা দূরে, মোটামুটি 7-8 কিলোমিটার দূরে আমাদের এখান থেকে বুরারি। তো আমরা বেরিয়ে পড়লাম সবাই। আমি যেহেতু আমার পাটা ভাঙা, তাই জন্য আমি খুব লেটে যাচ্ছি। আর দেখুন ওরা কত দূরে পৌঁছে গেছে, এতটা বড় স্পেস নিয়েছিল, প্রচুর গাড়ি, প্রচুর লোকজন, ভীষণ ভালো লেগেছে। নেক্সট মান্থে যখন আসবো তখন আমি পুরোটা হোটেলের ভিডিও করব, বাট টাইমটা খুব কম ছিল, ওই জন্য আমি সবটা কমপ্লিট করতে পারিনি। তোমরাও যদি কখনো আসো তা তোমরা এই রিসোর্টে থাকতে পারো। ইতিমধ্যে আমি বুরারি যাওয়ার জন্য আমরা সবাই একটা টোটো বুক করে নিলাম। রাস্তাটা ছিল জঙ্গলের মধ্যে দিয়ে, তো ভীষণ ভালো লাগছিল যে দিল্লিও এত জঙ্গল আছে। আমাদের সুনীল স্যার বসে আছে, কাবাতুল্লাহ প্ল্যানিং করছে যে কিভাবে আরও আগানো যায়। ইতিমধ্যে আমি আর দিলখুশ নেমে পড়লাম, যেহেতু আমাদের হেড ব্রাঞ্চে যেতে হবে, ওই জন্য সবাই মিলে আমরা হেড ব্রাঞ্চের দিকে রওনা হলাম। ওখানে আমাদের যা যা স্টক আছে ওদের দেখাবো। আমি এর আগেও এসেছি, বাট ওদের নতুন ছিল। কাবাতুল্লাহ দিলখুশ এই প্রথমবার এসেছে। ফ্রেশ হয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে ওদেরকে সবকে ব্রাঞ্চের মধ্যে নিয়ে গেলাম, কতটা স্টক আছে, কতটা সব কিছু ওরা নিজের চোখে দেখলো, কোথায় থেকে আমাদের প্রোডাক্ট পৌঁছায়, কোথায় থেকে আমরা ডিস্ট্রিবিউট করি, কোথায় থেকে আমরা ডেলিভারি করি। ওরা তো এত মজা পেয়েছে কি বলবো, সবার খুব ভালো লেগেছে। কারণ কখনো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আমরা কোম্পানির হেড ব্রাঞ্চ ভিজিট করতে পারবো। চলো, খুব মজা হয়েছে, এইটুকু টিমকে মজা দিতে পেরে আমিও খুব খুশি হয়েছি। আর প্রচুর স্টক, প্রচুর প্রোডাক্ট, এখান থেকেই আমাদের প্রত্যেকটা অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হয়, যেটা আজকে আমরা মেন ব্রাঞ্চে দাঁড়িয়ে আছি। আমরা ভীষণ খুব মজা করেছি। ধীরেশ স্যার আমাদের জন্য খুব একটা ভালো প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছিল, আমরা সবাই খুব খুশি। তারপরে এই খুশিতে খুশিতে আমরা বেরিয়ে পড়লাম যে চলো কিছু মার্কেটিং, কিছু শপিং, কিছু ঘোরা যাক। তো ওখান থেকে আমরা কি বলে পাতাল ট্রেন বলে, ওটাতে উঠলাম, মানে মেট্রোতে চলে গেলাম। ওখান থেকে একটা মার্কেট আছে, মার্কেটের পাশে আমি ঠিক জানি না কোথায় কোথায়, সুনীল স্যার যেদিকে নিয়ে গেছে চোখ বন্ধ করে আমি সেদিকে চলে গেছি। একটা মন্দির আছে, তো মন্দিরটা খুবই জাগ্রত, কারণ আমি জামা কাপড় ছেড়েছিলাম না, ওই জন্য মন্দিরে আর ঢুকিনি, পাশে থেকেই দর্শন করেছি। নেক্সট টাইম অবশ্যই যাব। তো ইতিমধ্যে আমরা পাতাল ট্রেনে উঠে গেলাম। পাতাল ট্রেন মানে মাটির নিচে দিয়ে চলে তো, ওই জন্য মেট্রো ট্রেন। তো যাই হোক, ও বেশিক্ষণ লাগলো না, ঠিক যেন এই উঠলাম আর এই নামলাম। বেশ ভালো লাগছিল, খুব এনজয় হয়েছে। পুরোটা ভিডিও তো তোলা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আমি পুরোটা ভিডিও তুলতেও পারিনি। ইতিমধ্যে আমরা রেল স্টেশনের বাইরের দিকে আসছি, ওখান থেকেই আমরা বেরিয়ে যাব। দেখা যাক, আরও কিছুটা হাঁটতে হবে। এবার আমার পায়ে ভীষণ ব্যথা হচ্ছে, আমি আর হাঁটতে পারছি না। তবু কি করব, চারিদিকে লিফটের ব্যবস্থা ছিল, তাও যে সিঁড়ি ভাঙতে হয়নি। আর একটা স্টেশনে এসে আবার ট্রেন ধরতে হলো, সেখান থেকে আরও খানিকটা। এই তো আমাদের লিফট থেকে এবার চলে আসলাম মন্দিরের রাস্তায়। কিন্তু মন্দিরটাতে যাওয়ার এত মন করছে, কিন্তু আমি ঢুকতেই পারিনি। তবে দূর থেকে পুরো ভিউটা নিলাম, বেশ মজা হয়েছে। এখানে সামনেই একটা খাবারের দোকান ছিল, প্রচণ্ড খিদাও পেয়েছে। খাবার শেষ করে আবার মন্দিরের সামনে এসে দাঁড়ালাম। মনে হলো আরেকটু ভিডিওটা করে নিই। দেখেছেন তো বন্ধুরা কতটা ভিড়, প্রচুর ভিড় ছিল। আর মন্দিরের মধ্যে তো আরও ভিড়, সবাই একদম লাইন ধরে পুজো দিতে ঢুকছে। তো যাই হোক, মনটা একটু খারাপও করছে যে এত কাছে থেকে এসেও পুজো দিতে পারলাম না। মনের ভক্তি বড় ভক্তি, দেখানোর কি আছে, সেই হিসাবে বেরিয়ে পড়লাম আবার। আর প্রচণ্ড রোদ ছিল, মুখটাও শুকিয়ে গেছে। তো ফুলের মালাগুলো দেখেও ভীষণ ভালো লাগছে, এত সুন্দর। তো মার্কেটটাও বেশ সুন্দর, ফুটপাতেই বসেছে মন্দিরের সামনে দিয়ে, তো খুব ভালো। আমাদের আর একবার মন্দিরের ওপাশটাতে যেতে হলো, কারণ আমরা ট্রেনটা ওই পার থেকেই ধরবো। তো হেঁটে চলে গেলাম ওই পারটাতে। তো পেছন থেকে আর একবার ভিউটা নিলাম, দেখা যাক কীরকম লাগছে, খুব মিস করছি। তো নেক্সট টাইম আবার যখন যাব অবশ্যই মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমি জানিও না এটা কোন ঠাকুরের মন্দির। লোকেশনটা খুব ভালো ছিল। এটা ছিল আমাদের লালকেল্লার পাশেই। লালকেল্লাটা ছিল একটু সামনের দিকে, তার উপরে রাস্তার দিকে এই মন্দিরটা ছিল। তো অনেকটা রাস্তায় যেহেতু হেঁটে যেতে হবে, বারবার আমি খালি পিছনে এই করে ক্যামেরার দিক থেকে খালি মন্দিরের ছবিটাই তুলছি। তারপর দেখছি একটা মার্কেট, এই মার্কেটে ভীষণ জিনিসপত্র আছে। তো মার্কেটটাতে ব্যাগ আরও সব ফুটপাতের সমস্ত জিনিস, মনে হচ্ছে কিছু দেখি, হাত দিতেও ভয় লাগে। এবার বাড়ি আসার টাইম চলে এসেছে, অলমোস্ট আমরা মালদাতে পৌঁছে গেছি, বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তবে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। ধন্যবাদ।